আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলাদেশ হাই কমিশনারে যাবেন। যারা যারা পাসপোর্ট রিনিউয়াল করতে ইচ্ছুক তাদের জন্য ভিডিওটি। আর ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য এই কারণেই, সবাই যখন পাসপোর্ট করতে যায় তখন একটা মানসিক চাপে থাকে, কিভাবে যাবে চিনে না বা অনেক সকালে যাওয়া লাগে, এই কারণে আমার ভিডিওটি করা। তো আমি অ্যাড্রেসটা বলছি কিভাবে যাবেন। যে কোনো সিঙ্গাপুরের যে কোনো জায়গা থেকে Tanjong pagar এমআরটিতে চলে যাবেন। আর কিভাবে অতি সহজে যাওয়া যায় আমার ভিডিওটা ফলো করলে আপনারা ভিডিও দেখে দেখে এই বাংলাদেশ হাই কমিশনার যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ে যেতে পারবেন। এই Tanjong pagar MRT থেকে নেমে আমি দেখাচ্ছি। বিল্ডিং থেকে এই যে বিল্ডিংটা ফলো করবেন, এটা হচ্ছে এশিয়া হোটেল। এখানে আমার আগে একটা ভিডিও দেওয়া আছে, এই কারণে আমি বেশি কিছু এখানে দেখাই নাই। এই বিল্ডিংটা এবং আশেপাশে নিয়ে একটা ভিডিও আছে। তো এই বিল্ডিং এর পাশ দিয়ে যাবেন, আচ্ছা আমি দেখাচ্ছি। এখানে একটা জেব্রা ক্রসিং আছে, এটা ফলো করে যাবেন। এটার পাশ দিয়ে একবারে সোজা একটা রাস্তা এবং অতি সহজে ওই জায়গায় পৌঁছে যাবেন যদি আমার ভিডিওটা ফলো করেন। এই যে জেব্রা ক্রসিং করে তিনজন মেয়ে যাচ্ছে ওই পাশে, আপনিও যাবেন সেম এভাবে। একবারে সোজা একটা রাস্তা। রাস্তা পার হয়ে সোজা এদিকে দেখবেন কয়েকটা বেঞ্চ রাখা। রাস্তাটা পাস হলে আপনারা দেখতে পারবেন এই বেঞ্চগুলো। এই যে এখানে কয়েকটা রাখা আছে এবং শেষ মাথায় আরো কয়েকটা রাখা। অর্থাৎ রাস্তা কিন্তু একটা রাস্তাই সোজা, সামনে আরো কিছু বেঞ্চ আছে। আর এখন কিন্তু পাসপোর্ট আনতে গেলে একটু হয়রানি হওয়া লাগে, কিছু ভুল থাকলে তার শুদ্ধ করতে চায় না।
এই যে এখানে কালো একটা বিল্ডিং, আমি ভিডিও সুবিধার্থে আপনাদেরকে দেখাইছি, এগুলো ফলো করার দরকার নাই, আপনারা সরাসরি চলে যাবেন। এই যেখানে একটা জেব্রা ক্রসিং আছে, এই যে লোকটা ফলো করে নাই, চলে যাচ্ছে। আমি যখন ভিডিওটা করি তখন কিন্তু পুরো দুপুরবেলা, বেলা 1টা 1:30 এরকম বাজে। আর ভিডিওটা যখন করি 8ই আগস্ট 2025। আগে কিন্তু অন্য একটা জায়গায় হাই কমিশনের বিল্ডিং ছিল, ওইটা বলা দরকার নাই, এখন এটাই দেখি। আগের জায়গায় আমি গেছিলাম কয়েকবার। আর এখানে নিজে পাসপোর্ট ওই দিন করলাম, ওই দিন সংগ্রহ করার দিন আমি জমা দিছি আরো এক মাস আগে। ওই পাশে আরো একটা বিল্ডিং, বিশাল বড় একটা বিল্ডিং, ওইটা আমাদের দেখার দরকার নাই, ভিডিওর সুবিধার্থে দেখাইছি যাতে ওইদিকে যাওয়া না লাগে। কারণ আমরা ওই যে মানুষগুলো আস্তে আস্তে ওইদিকে আমরা না যাই, ওই সিগন্যালটা ফলো না করে বাম পাশে যে রাস্তাটা সোজা আমি চলে যাব ওই পাশে। তারা আস্তে আস্তে আমরা ওইদিকে আমি যাব না, আমি চলে যাব ওই পাশে। এই পাশে একটা জেব্রা ক্রসিং আছে, আর জেব্রা ক্রসিংটা ফলো করলেই ABI একটা বিল্ডিং আছে, আর বিল্ডিং এ ক্যাপেল রোড লেখা, ওই জায়গায় আমাদের মূল ঠিকানা, আমাদের হাই কমিশনের অফিস। এবং ওই পাশে দেখেন আরেকটা লেখা আছে, সিঙ্গেল ওভার হইছে। এই পাশে যে এই যে আরেকটা লেখা, লেখাটা কি কি সিটি আমি ঠিক করতে পারি নাই। আচ্ছা, এদিকে ফলো করে যাবেন, দেখবেন কতগুলো পাথরের লায়ন রাখা, ওই লায়নটি ফলো করে সোজা যাবেন। তাপমাত্রা অনেক ছিল ওই দিন। এদিকে সোজা আসবেন, আসার পর আমি এমন ভাবে ভিডিওটা করছি যাতে সবাই ভিডিও দেখে দেখে যেতে পারে, কোনো প্রকার সমস্যা যাতে না হয়।
এই যে পাথরের লাইনের কথা বলছিলাম, এইগুলো রাখা আছে কয়েকটা। তো এই যে আরো আছে। তো এটার শেষ মাথায় আমরা যাব এই লাইনের। হয়তো আপনাদের ভয়েসে একটু সমস্যা হতে পারে, আমি আগে ভয়েস দিই নাই, আর যখন ভয়েস দিই তখন এখানে গাড়ি, রোড সাইডের কাজ চলতেছে। এই যে বিল্ডিংটার কথা আমি বলছিলাম, এই বিল্ডিংটার রাইট সাইডেই আমাদের হাই কমিশনের বিল্ডিং। এদিকে এটা আবার সিঙ্গেল আছে, এটা ফলো করে পাশে যাব। এই দেখেন আবার দেখেন কি করে রাখছে, পানি থই থই করতেছে, সুন্দর একটা জায়গা। এটা একটা দোকানের সামনে। যাক, আমাদের এদিকে আজকে লক্ষ্য না, আমাদের আজকে লক্ষ্য বাংলাদেশ হাই কমিশনার। এই যে ভাইটা জিজ্ঞেস করছিল কিভাবে সে যাবে ওই জায়গায়, আমি বলছিলাম আমাকে ফলো করার জন্য। এই যেখানে আরো কয়েকজন গল্প গুজব করতেছে এই তপ্ত দুপুরে। এখন আমি যাব ওই পাশে, সিঙ্গেলটা ফলো করে আসছি, আবার ওইদিকে সোজা চলে যাব। এই যে ওয়ান কি লেখা আমি সঠিক করতে পারি না, এইগুলো ফলো করবেন। এই যে আর এখানে সামনে আরেকটা লেখা আছে এনরোইস সেন্টার, এইটা নিচ দিয়ে যাবেন। এখানে আবার ওসিসি ব্যাংক আছে একটা, এই ব্যাংকটার পাশ দিয়েই আমার লক্ষ্য হচ্ছে এই যে পিঙ্ক কালার যে বিল্ডিংটা দেখাইছিলাম, ওই বিল্ডিংটা হচ্ছে আমার টার্গেট প্রথম। যাই হোক, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সিঙ্গাপুরে আরো ভালো ভালো ভিডিও আছে এবং আরো ভালো ভালো স্পট দেখানোর চেষ্টা করব, সবাই সাবস্ক্রাইব করবেন। এবং এই ভিডিও দেখলে আপনারা ঠিক জায়গা মতো যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না, কারো হেল্প নেওয়া লাগবে না, গুগলের ম্যাপ দেখা লাগবে না, এই আর কি। আর পাসপোর্ট অফিসে বর্তমানে অনেক লোক, যেহেতু অনলাইনে এখন অ্যাপ্লাই লাগে না। আর যারা যারা করবেন তারা খুব সকালে যাওয়ার চেষ্টা করবেন। এই যে বিল্ডিংটা আমি কিন্তু অনেক দূর থেকে দেখাইছিলাম, বিল্ডিং দেখা যায় ABI plaza, Keppel road.
একবারে ঝকঝকে চকচকে পরিষ্কার পরিবেশ। ভিডিওতে একটু আপনাদের সমস্যা হতে পারে ভয়েস নিয়ে, তারপরেও ভিডিওটা দেখবেন। যারা যারা যেতে ইচ্ছুক অতি সহজে যেতে পারবেন ভিডিও দেখলে। এই দেখেন, এখানে আরো কিছু লোক বসে আছে, তাদের সিরিয়াল অনেক পরে। ওই দিন অনেক লোক ছিল, 670 ওভার, বসার জায়গা নাই, লাইন বিশাল বড়। অ্যাকচুয়ালি আমাদের পাসপোর্ট আনতে অনেক সময় লাগে, ইন্ডিয়ানদের এক সপ্তাহ লাগে সর্বোচ্চ, আর আমাদের এক মাস, এবং করতে হয়রানি। এই যে জিট বিল্ডিং, এই বিল্ডিংটা আমাদের ফলো করতে হবে। এটার চারতলায়। সেখানে কিছু লোক আছে, তারাও পাসপোর্টের উদ্দেশ্যে আসছে। এটার চারতলা যাবো এখন, আপনাদেরকে দেখাবো কত লোক যে করে। এই যে দেখেন কত লোক, বসার জায়গা নাই, কি একটা পরিবেশ। যাক, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সিঙ্গাপুরে আরো ভালো ভালো ভিডিও আছে সামনে, ওইগুলো দেখবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।